নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি নতুন গন্তব্যে চলে এসেছি। চলে এসেছি আজকে উত্তরবঙ্গের অক্সিজেন সিলিন্ডার লাটাগুড়িতে।
বন্ধুরা, গত সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল লাটাগুড়ির উদ্দেশ্যে। আজকে আমাদের উদ্দেশ্য লাটাগুড়ির Pasakha Inn Resort. আমিও ঘুরে দেখব, আর আমার সাথে তো অবশ্যই তোমরা থাকবে। চলো তোমাদেরকে এই রিসর্টটি, এই সুন্দর রিসর্টটি তোমাদেরকে ঘুরে দেখাই।
আজকে আমি আপনাদেরকে লাটাগুড়ির একটি বাজেট রিসর্টের সন্ধান দেব। চলে এসেছি পাসাখা ইনে। চলুন একটু ভেতরে ঢোকা যাক। ছিমছাম গাছগাছালিতে ভরপুর একটি জায়গা রিসর্ট। আর লাটাগুড়ি তো সবসময় প্রিয় জায়গা আমাদের। তো পাসাখা ইনের সমস্ত তথ্য তোমাদেরকে দেব, আমার সাথে থাকো।
পাসাখা ইনের এটা হচ্ছে সেকেন্ড গেট, আর এই জায়গাটায় একটা ছোট্ট পার্কিং লট আছে, যে বাইকগুলো পার্ক করা আছে। গরুমারা জাতীয় উদ্যানে যে সমস্ত সাফারিগুলো হয় সেগুলো আপনাদের এখানে যারা গেস্টরা আসবে আপনারা কি অ্যারেঞ্জ করে দিতে পারবেন?
অ্যারেঞ্জ করে দিতে বলতে আমরা যে প্রসেসগুলো আছে সেগুলো বলে দেবো, কিন্তু আমাদের সঙ্গে গিয়ে ওনাকে লাইনে দাঁড়িয়ে টিকিটটা করে নিতে হবে আর কি, গেস্টকে যেতে হবে সঙ্গে করে।
মানে গেস্টকে যেতে হবে। আচ্ছা, এখান থেকে সেই গেটটা কত দূর?
এইটা আপনার হচ্ছে ওয়াকিং টু মিনিটস একটা যে ওয়াচ টাওয়ার যেটা, আর যেটা আপনার হচ্ছে জঙ্গল সাফারি যেটা, এখান থেকে এক কিলোমিটার আর কি, এক কিলোমিটার।
আচ্ছা, এক কিলোমিটার। আপনাদের এখানে কি সাফারি গাড়ি আসে?
হ্যাঁ, সাফারি গাড়ি এমনি পিক আপ করে নিয়ে যায়, পিক আপ করে হ্যাঁ ড্রপ করে দেবে।
পিক আপ করে এখান থেকে নিয়ে যায়, আবার এখানে ড্রপ করে দেবে।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি সাফারি আসে একটু বলতে পারবেন?
এটা হচ্ছে আপনার ওয়াচ টাওয়ারে থাকবে যাত্রা প্রসাদ, মেদলা, চুকচুকি, এগুলো থাকে।
হুম,
আর হচ্ছে আপনার ওই জঙ্গল সাফারিতে লাটাগুড়ি জঙ্গল যেটা আছে সেটাতে থাকে আর কি।
আচ্ছা, তো সকালবেলার দিকে একটা হয় মোটামুটি, যেটা নতুন নিয়ম যে আপনারা পারবেন না, গেস্টকে সাথে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, গেস্টকে গিয়ে সাথে যেতে হবে, গেস্টকে সাথে গিয়ে।
এখন তোমাদেরকে বলবো যে হোটেল পাসাখা ইন আসার লোকেশনটা ঠিক কোন জায়গায়। তোমরা যদি এখানে আসতে চাও তাহলে লাটাগুড়িতে এসে তোমরা একদম নেওড়া মোড়ে নামবে। নেওড়া মোড়েই এই মেন রোডের পাশে, এই যে মেন রোড, এই যে মেন রোড আর এই যে রিসর্ট, ঠিক আছে, বোঝা যাচ্ছে ব্যাপারটা। একদম মেন রোডের পাশে, যে কোনো কাউকে পাসাখা ইন, বাইরে বোর্ডও দেওয়া আছে, দেখলেই বুঝতে পারবে। লাটাগুড়িতে আসার দুটো রাস্তা আছে শিলিগুড়ি থেকে, একটা তোমরা মালবাজার হয়ে আসতে পারো, একটা তোমরা ময়নাগুড়ি হয়ে আসতে পারো। আমি আজকে ময়নাগুড়ি হয়ে এসেছি, কারণ আমার মালবাজারের রুটটা দিয়ে অনেকবারই লাটাগুড়ি আসা হয়েছে, যার জন্য আমি আজ ময়নাগুড়ি হয়ে এসেছি। আহ মোটামুটি ঘন্টা দুই লাগবে, ওখান থেকে গাড়ি নিয়ে আমি এখানে চলে এসেছি। আবার তোমরা পাবলিক ট্রান্সপোর্টও আসতে পারো, বাস অ্যাভেলেবেল আছে, আর রাস্তার পাশেই কোনো অসুবিধা হবে না আসতে। তো ওই দুটো রুট, মালবাজার দিয়ে আসলে বোধহয় আর একটুখানি বেশি সময় লাগতো, এখান দিয়ে আমার মোটামুটি কত লেগেছে, উম দু ঘন্টা মতো, দু ঘন্টার মতো লেগেছে।
এখানেও পেয়ে গেলাম পছন্দের দোলনা, যথারীতি একটু দোল খাওয়া।
আচ্ছা, এখানে অনেকগুলো কটেজ আছে। এই যে নিচে আস্তে আস্তে রুমগুলো দেখাবো। এখানে আছে, এখানে আছে, ওই পুরো বিল্ডিংটায় আছে, এবং ওই দিকটায় ডাইনিং। আমরা উপরে যাব। আচ্ছা, এইখান দিয়ে আমরা প্রথম রুম টুরটা শুরু করি। এইখানে আমরা দুটো রুম পাচ্ছি। এখানে একটা, বাহ সুন্দর ছিমছাম, আর গাছপালা প্রচুর তো।
প্রচুর গাছপালা আশেপাশে থাকার জন্য এসি না চালালেও লাটাগুড়ি রিসর্টগুলোর রুমের ভেতর এক ধরনের আরাম পাওয়া যায়।
আর এপাশে একই, এই বারান্দার দুপাশে দুটো রুম। আর আচ্ছা, আমরা ম্যানেজার বাবুর থেকে জানবো এই রুমগুলো ট্যারিফ কি বলো? এগুলো পনেরোশো টাকা। এখানে খুব সুন্দর ছোট ছোট সেপারেট রুমগুলো রয়েছে। দেখো ওইখানে যেমন একরকম একটা বারান্দার দুপাশে, আবার এখানটায় আবার আলাদা করা আছে। এই রুমটা আলাদা, মানে আমি এখানে বাইরে থেকে দেখাবো তোমাদের। বাইরে থেকে এখানে ডবল বেডরুম দেখতে পাচ্ছি। আর এইখানে এটা একদম সেপারেট, এটা কাপল ফ্রেন্ডলি, বাহ খুব সুন্দর। এটাও দুজনের জন্য বেড এনাফ, দু থেকে আড়াই ঘন্টা ছোট বাচ্চা নিয়ে থাকতে পারবে। আলমারি রয়েছে, আর ওয়াশরুম।
হ্যাঁ, এই রুমের ট্যারিফ কি?
না, এটা এসি দু হাজার টাকা।
এসি দু হাজার টাকা। ওটা কি? এইবার ডবল বেডরুম, এটা ডবল বেড তো? বাহ, এটা একসাথে হ্যাঁ, আর চারজন তো হবেই, তার বেশি রয়েছে। ঘর বেশ বড়, সুন্দর টুকটাক জিনিস রাখার জায়গা রয়েছে। এখানে টিভি ক্যাবিনেট, পাখা, ওদিকে ওয়াশরুমটা একটু দেখি। ওয়াশরুম তো শখ আমার, ওয়াশরুম তো বাহ, এটাও বেশ বড়, বেশ বড় সড়ো ওয়াশরুম। এটা কি এসি না নন এসি?
না, এটা নন এসি।
এটা নন এসি। এটার কি ট্যারিফ?
এটা দু হাজার।
এটাও কেন, এবং পুরোটাই বেশ গাছ গাছালি। আর লাটাগুড়িতে গাছপালা থাকবে না তা হয়, এখানে তো সবাই অক্সিজেন নিতেই আসে। আচ্ছা, এবার আমরা একটু ওপর দিকে চলে যাব। খুব সুন্দর লাগছে এখানটায় এসে, ওপরের ব্যালকনিটা এসে সুন্দর লাগছে, সামনে ফ্লাইওভার দেখতে পাচ্ছি, অসাধারণ লাগছে এই জায়গাটা আমার, অসাধারণ। এতক্ষণ নিচে ছিলাম, এখন এখানটা এসে এখান থেকে ফ্লাইওভারটা দেখা যাচ্ছে, ওই দেখো, এই যে ফ্লাইওভারটা সামনে। এখান থেকে সকালবেলায় উঠে কিংবা সন্ধ্যাবেলায় যান চলাচল কোলাহল যা আছে সব বন্ধ হয়ে যাওয়ার পর এই রকম একটা লম্বা বারান্দায় বসে চা খাওয়া, ওদিকে ঝিঝি পোকার ডাক। আমার তো মামা বাড়ি এখানে, আমি আগেও হয়তো বলেছি বিভিন্ন ব্লগে, জন্মের পর থেকে এখানে বহুত আসা যাওয়া আমার, বুঝলে? এই জন্য আমার মা খুব খুশি হয় আমি লাটাগুড়ি আসলে। হ্যাঁ, আমি যখন ব্লগ করতে আসি আমার মা ভীষণ খুশি হয়, মানে আমি লাটাগুড়ি নিয়ে ব্লগ করছি। তো সন্ধ্যের পর থেকে স্বাভাবিক একটু ঝিঝি পোকার ডাক শোনা যায়, কখনো একটু হাতির ডাক হয়তো যদি মানে সেই সম্ভাবনা রয়ে যায় আর কি। বাইসনের আক্রমণ এখনো কি হয়? হাতিটা হয় না, এই লোকালয়টা চলে আসে। আচ্ছা আচ্ছা, তো এইরকম একটা মানে অ্যাম্বিয়েন্সে বসে চা খাওয়ার বা প্রিয় মানুষের সাথে একটু কথা বলার মজাই আলাদা। মানে
এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে রিসর্ট পাসাখা ইনের সমস্ত ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা, এখানে একটা রুম, এর আলোটা একটু দিন।
বাহ, এটা খুব সুন্দর। আমার তো মনে হয় এখানে একটা ছোট বাচ্চাকে নিয়ে তিনজন থাকতে পারে, একটা ছোট ফ্যামিলি এখানে ফিট হয়ে যাবে, খুব সুন্দর। আচ্ছা দাদা, এই রুমগুলোর কি সব দু হাজার?
হ্যাঁ, এগুলো দু হাজার টাকা,
এগুলো দুটোই এসি না?
এই দুটোই আছে।
দুটোই এসি।
ওইটা খালি বাইশশো টাকা আছে দশ নম্বরের পাশেরটা, স্পেসটা একটু বড় আছে, ঠিক আছে, স্পেসটা বড় আছে।
আচ্ছা, ওটা ডিলাক্স নাকি? আচ্ছা, রুম বড়।
রুমের ক্যাটাগরি একই।
আচ্ছা, আর এইখান দিয়ে খুব সুন্দর একটা জানলা দেখতে পাচ্ছি, ওখানে আশপাশের বাড়ি বেশ সুন্দর। এই একটু একটু গ্রাম্য মানে ফিলিং হয় আর কি এই জায়গাগুলো দেখতেও। সবসময় তো কোহাল কোলাহলে থাকি আমরা, এই জায়গাগুলোতে আসলে আহ ওই যে একটা ছোট্ট মাঠ দেখা যাচ্ছে, ওখানে হয়তো কখনো বাচ্চারা খেলা খেলা করে। ওই যে মাঠ, মাঠটা, ওই যে মাঠ। এই রুম থেকে এই জানলার ভিউটা আমরা পাচ্ছি। এখানে এসি, অন্য রুমের মতো সোফার ব্যবস্থা, যা যা অন্য জায়গায় দেখতে পেয়েছি সব তাই। খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, স্টাফদের বিহেভিয়ার ভীষণ ভালো। আর এখানকার যে ওনার দিব্যেন্দু বাবু, হয়তো আমি ওনার কিছুক্ষণের মধ্যে ওনার সাথে দেখা হবে, ওনার বিহেভিয়ারও খুব ভালো। আর যারা এখন আছে, যতটুকু ম্যানেজার থেকে শুরু করে যারা স্টাফেরা আছে, প্রত্যেকের বিহেভিয়ার খুব ভালো। ওই যে সামনে ফ্লাইওভার দেখা যাচ্ছে। যদিও আমি ব্যক্তিগতভাবে গাছ কেটে শহরের মতো ফ্লাইওভার বানানোর পক্ষপাতী খুব একটা না, তবু প্রচুর টুরিস্ট আসে, হয়তো চলাচলের সুবিধের জন্য, এই পরিবহনের সুবিধের জন্য, রাস্তা বড় করার জন্য হয়তো দরকার হয়। কিন্তু লাটাগুড়িতেও যে কোনো সময়, আজকে থেকে পনেরো বছর আগে ভাবতে পারিনি যে লাটাগুড়িতেও কোনো সময় ফ্লাইওভার হবে। নিচের বাগানটা দেখা যাচ্ছে, এই যে রাস্তাটা এখান থেকে চলে যাচ্ছে, এই রাস্তাটা ভেতর দিক দিয়ে এক দেড় কিলোমিটার গেলে ওদিকটায় চলে গেলে নদী পাওয়া যাবে। ভেতরে চা বাগান আছে। আমরা একবার অন্য সময় এসেছিলাম, তখনকার সময়। এই দিক দিয়ে ঢুকে যেতে হয় নদীতে যেতে গেলে। খুব সুন্দর একটা বারান্দায় দাঁড়িয়ে দেখো, লম্বা বারান্দা, ওইখানে কিছুক্ষণ বসেছিলাম। ওনাদের আতিথেয়তায় না আমি মুগ্ধ সত্যি।
কথায় আছে উত্তরবঙ্গের মানুষের আতিথেয়তা নাকি সবার থেকে ভালো হয়। সে আপনি ব্যবসায়িক স্তরেই দেখুন আর ব্যক্তিগত স্তরেই দেখুন, উত্তরবঙ্গের মানুষ কিন্তু আন্তরিকতার দিকে সবচেয়ে এগিয়ে। সেটা আবার প্রমাণ পেলাম পাসাখা ইনে গিয়ে। শীতের শুরুতে এই সুন্দর ফুলগুলো দেখে দিল সত্যি গার্ডেন গার্ডেন হো গিয়া। খেতে বসে বুঝলাম শুধু স্টে নয়, খাওয়া দাওয়াও এখানকার খুবই টেস্টি। যদি ভালো লাগে রিসর্টটি যোগাযোগ করতে পারেন। আর যদি আমার এই ভিডিও, আমার এই উপস্থাপনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটিতে আমার সাথে থাকার জন্য।